আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আজকে লোকেশনটা একটু অন্যরকম লাগছে। আজকে এসেছি, কে বলো তো এটা? আশা করি সবাই চিনতে পারছো, কারণ এটা নিয়ে আমাদের প্রায় অনেকবার মিট হওয়া হয়ে গেল না, 6-7 বারও বেশি। আজকে একটা কাজ আছে দিভাইয়ের সাথে, তো সেই জন্যই আসা। হঠাৎ করে মানে সব কিছু, আমি এমনিতেই কোনো ডেট বা কোনো কিছু জেনে শুনে কোনো কিছু করি না, সব কিছু টাইমিং নিয়ে তারপরে ডিসকাস, আমাদের দুজনের ভূতের মন, যখন যেটা হয় সেটাই করে নিই। তো আজকে একটা লুক হবে যেটা ভীষণ সুন্দর। আর ওয়েডিং নিয়ে সবারই তো ভাবনা চিন্তা অনেক রকম থাকে। সব থেকে বিষয় হচ্ছে আমাদের মুসলিম যেসব ব্রাইডগুলো রয়েছে, হেজাব নিয়ে অনেক কিছু থাকে, তো সেইটাকে মাথায় রেখে সেই ভিত্তিক আজকে লুকটা হতে চলেছে। আজকে শুধু নয়, পরপর তোমরা অনেকগুলো লুক দেখতে পারবে। আজকে শুরু, I hope সবটা ভালোভাবে হবে। আর আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ নিজেকে নতুন রূপে আবার একটা অন্যরকম লুকে দেখবো, সেই জন্য তো আমার মনের মধ্যে একটা আলাদা এনার্জি কাজ করছে। আর এখানে সব রয়েছে, ফুল ড্রেস চলে এসেছে। চলো দেখি, I hope সবটা ভালো হবে। আর এখানে রয়েছে স্টুডেন্টগুলো, তোমরা কতটা এক্সাইটেড বলো?
অনেকটা এক্সাইটেড আমরা।
আমিও ভীষণ মানে কি বলবো নার্ভাস রয়েছি, অনেকটা অনেকটা এক্সাইটেড রয়েছি, কারণ সত্যি কথা বলতে এই লুকে হয়তো প্রথমবার আমাকে আমার ফ্যান পেজ যারাই রয়েছে অডিয়েন্স ওরা দেখবে। দেখাই যাক কতটা কি হয়। চলো স্টার্ট করো।
দেখো, ফারজানাদির জন্য আর নতুন করে কোনো কিছু বলার নেই, কারণ অবভিয়াসলি যারা আমাকে চেনো তারা নিশ্চয়ই ফারজানাদিকেও চিনবে। আমার সাথে এটা নিয়ে অনেকবার কাজ হওয়া হয়ে গেল। কাজ ঠিক বলবো না, কিছুটা কাজের সূত্রে, কিছুটা ফ্যামিলি রিলেটেড। আর দিদিভাই কিন্তু আমার ফ্যামিলির একজন। আমার পাকা দেখাতে দিদিভাইয়ের কাজ দেখে আমার ভালো লাগে, সেই থেকে আমি বুকিং করি, আর সেই থেকে আজ অবধি চলছে।
আচ্ছা, লুক তো কমপ্লিট, আমি এখনো দেখাইনি কো, তোমরা বলো আগে কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। আমার যেটা থিম ছিল মানে বাংলাদেশি ব্রাইডাল যেরকম লুকটা হয়, হালদির লুকটা হয়, সেরকম এসেছে পুরোপুরি।
হ্যাঁ, খুব সুন্দর।
ভালো হয়েছে তো?
খুব সুন্দর।
Thank you তোমাকে। এখানে সব হালদির প্লেট রেডি করা হচ্ছে, যেহেতু এই দুটো বোন চলে যাবে, তো যাও তাহলে, আবার নেক্সট টাইম ইনশাআল্লাহ দেখা হবে। লুকটা তো পুরোপুরি কমপ্লিট হয়েই গেছে, আমি আর কিচ্ছু বলবো না, তোমরা কমেন্ট করো, কারণ আমার বলার মতো আর কোনো কোথাও একটাও কথা নেই গো। আর হাতেতে যেহেতু আলতা পরবো না বা ফেব্রিক আর কোনো কিছু, এটা হচ্ছে লিপস্টিক শুধু শ্যুটের জন্য। আর এটা হচ্ছে আমার পুরো ফাইনাল লুকটা। ফুলগুলো, এই জুয়েলারিগুলো সব এই যে ম্যাডাম করেছেন।
কেমন লাগছে তোমরাই জানিও, কারণ অলওয়েজ ওর কাজ আমার এত ভালো লাগে মানে ভাবনারও বাইরে। আর আজকের লুকটার পর আমি পুরো প্রেমে পড়ে গেছি, এতটা ভালো হয়েছে। তো চলো দেখি এরপর শ্যুটগুলো কমপ্লিট করব, কারণ এখনও আর একটা লুক হবে, সেটা মেহেন্দির আর এটা হলদির। যেহেতু আমাদের কনসেপ্টটা একটু আলাদা, সেটা তোমাদেরকে লাস্টে বলবো যে কি। তবে এগুলো কমপ্লিট করি, দিয়ে কথা হবে।
তারপর আমরা বেরিয়ে পড়ি বাইরে আউটডোর শ্যুটগুলো কমপ্লিট করার জন্য। আমি তোমাদেরকে একটা কথাই বলবো, আমার আর নতুন করে বলার কিছু নেই।
আমি
তোমাদের স্পেশাল ওকেশন যেমন বিয়ে বাড়ি, পার্টি মেকআপ, কোনো কিছুর জন্য যদি তোমরা সাজতে চাও তাহলে আমাকে ট্রাস্ট করে একবার হলে ফারজানা দিকে বুকিং করো।
তাও
আমি আইডি আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারো।
সব
সবার থেকে কিন্তু দিদিভাইয়ের প্রাইস অনেক কম।
আমাদের বাইরের শ্যুটটা কমপ্লিট হলো, এরপর আবার যাব, গিয়ে ড্রেস চেঞ্জ, আবার একটা সেকেন্ড লুক হবে।
আর টোটোগুলো আর ইয়েগুলো, স্কুটিগুলো মনে হচ্ছে কানের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, একটুও মায়া নেই।
আমার লুকটা ভীষণ ভালো এসেছে, ছবি ভিডিওগুলো তো অসাধারণ, তাই না বলো?
একদম।
আপলোড করব তখন দেখো তোমরা। একটা শ্যুট আপাতত এখন কমপ্লিট হয়েছে, আর এরপর হচ্ছে মেহেন্দির লুকটা হবে। তার আগে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। এখন বাজে প্রায় 2:30টার কাছাকাছি। তো চলো আগে এগুলো খুলি, দেন খাওয়া দাওয়া করবো যখন, তখন দেখা হবে। তবে আজকের লুকটা বেস্ট বেস্ট বেস্ট, সবার থেকে আলাদা। আমার তো ভীষণ ভালো লেগেছে। খাওয়া দাওয়া করি, দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।